জীবনের সবথেকে কঠিন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়াই হচ্ছে জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো আজ থেকে আমাদের প্রথম ধান কাটা শুরু হয়ে গেছে। তো আজকে ধান কাটছে আর আজকে মানে ধানটা ভেজানো হচ্ছে। তো যেহেতু ভাতের চাল শেষ হয়ে গেছে, তো তার জন্য মানে খুবই একটা তাড়াহুড়ার মধ্যে আছি। তো যেহেতু আজকে রাতেই মানে ভোরবেলার দিকে ধানটা মানে সিদ্ধ করা হবে, তো তো সকালে অনেক কাজ থাকার কারণে তো বিকেলবেলায় এই কবুতরটা জব করা হয়েছিল। তো কবুতরটা মানে বেছে রেডি করে রাখা হচ্ছে যাতে সকালে মানে তাড়াতাড়ি রান্নাটা করা যায়। তো যেহেতু অনেক কয়টা কবুতর, তো এগুলো বাছতে সময় লাগছিলো, তো তো প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। এর মধ্যে ধান চলে আসছে বাড়িতে। ধান যেহেতু অনেকগুলো নিয়ে এবার সিদ্ধ করা হবে, তো তার জন্য মানে কিছু ধান এখানে দেওয়া হলো আর কিছু ধান পুকুরের মধ্যে দেওয়া হয়েছে। তো প্রায় রাত দুইটা থেকে ধান সিদ্ধ করার কাজ শুরু হয়ে গেছে। তো এখানে প্রায় দশ মণ ধান আছে, তো এগুলো সিদ্ধ করতে অনেক সময় লাগবে, তো তার কারণে মানে রাত দুইটার দিকে ওঠা আর কি। তো এদিকে ধান সিদ্ধ করা প্রায় শেষ, মানে সকাল হয়ে গেছে, তো আর একটা বস্তা বাকি আছে। তো এদিকে আবার রান্না বান্না করতে হবে, তো তার জন্য আমি একজনকে চুলার পাড়ে বসিয়ে দিয়ে চলে আসছি তো রান্নাটা করার জন্যে। তো বিকেলবেলায় আমি কবুতরটার সাথে কিছু মানে গাছ থেকে পুঁইশাক উঠাইছিলাম, তো সেই পুঁইশাকটা ভাজি করব আর কবুতরটা মানে আলু দিয়ে রান্না করব। তো এদিকে কবুতরটা আমি মেখে দিয়ে মানে চলে গেছি আবার বাইরে দেখাই দেখি কি অবস্থা, আমার কতদূর কি। তো মানে এই সময়টা একটু খুবই মানে কাজের চাপ থাকে আর কি, একদিকে মানে রান্না বান্না, ধানের কাজ, আবার ওইদিকে খ্যার মানে খ্যার শুকাতে হবে, তো অনেক মানে ঝামেলার মধ্যে থাকা হয় আর কি। তো যারা গ্রামে থাকেন তো তারাই সাধারণত জানবেন যে এই সময়টা মানে কতটা ব্যস্ততম সময়। সারাদিনে হয়তো একবার রেস্ট করারও মানে সময় পাওয়া যায় না, এরকম একটা অবস্থা এই সময়ে। তো যেহেতু মানে ঘরে বাইরে দুই দিকে মানে দৌড়াদৌড়ির উপর আজকে আসি, তো তার জন্য মানে রান্নার ভিডিওটা ঠিক মতো করতে পারি নাই। তো এই তো যাই হোক, আমার রান্না বান্নাটা হয়ে গেছে। তো এদিকে কবুতরটা সামান্য কয়েকটা আলু দিয়ে মানে একটু ঝোল করেছিলাম, যেহেতু আজকে মানুষ বাড়িতে অনেক বেশি, তো আর কিছু এমনিও রাখছি, যদি কেউ খায় তো খাবে আর কি এমনি। যেহেতু চারটা কবুতর আছে তো অনেকগুলো নিয়ে মাংস হয়েছে, তো ভাবলাম কিছু মানে ফ্রিজেও রেখে দেওয়া হবে আর কিছু খাওয়া হবে। আর এই যে পুঁইশাক ভাজিটা একদিন থেকে মানে পুঁইশাক ভাজি করে খাওয়া হয় না, তো ভাবলাম তো আজকে একটু করি। তো এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন চলে আসছি ছাদে। তো ছাদে মানে সব ধান তোলা হয়ে গেছে, তো এখন এগুলো নেড়ে দেওয়া হচ্ছে। তো আমার ভিডিওটা কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো সকালবেলা আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম হয়তো আজকে রোদই উঠবে না, কি যে একটা অবস্থা হয়। তো ভাবলাম যে না, তো আল্লাহর রহমতে রোদ ভালোই উঠছে আজকে।
নারীর রাগ আর জেদের কারণে তাদের সংসার বেশি ভাঙে।
তো আজকে সারাটা দিন এরকম মানে রোদ আর এই রোদের মধ্যে থাকা লাগবে।
নারী যখন পুরুষের থেকেও বেশি জেদ করে তখন শয়তান তাদের ঘাড়ে চেপে বসে, আর সেই মেয়ে তখন স্বামী সংসার কোনো কিছুই মানে না, একেবারে সব কিছুই তছনছ করে ফেলে।
তো ভিডিওটি আজ এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দিবে।
তাই রাগ আর জেদ কখনোই স্বামী স্ত্রীর মাঝে বেশি থাকা ভালো নয়, যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলাই উত্তম।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।